বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আল কিরআতুর রাশেদার দর্সে। ইতিপূর্বে আমরা আল কিরআতুর রাশেদার প্রথম খণ্ড শেষ করে ফেলেছি। আজ থেকে আমরা দ্বিতীয় খণ্ড শুরু করতে যাচ্ছি। আমরা যারা আল কিরআতুর রাশেদার প্রথম খণ্ডর শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো দর্স দেখেছি এবং সে অনুযায়ী আমরা আত্মস্থ করেছি প্রত্যেকটা দর্স, আশা করি আমরা আরবি ভাষার ক্ষেত্রে, আরবি ভাষা শেখার ক্ষেত্রে আমরা অনেক দক্ষতা অর্জন করেছি। আমাদের পড়াশোনায় যদি অধ্যবসায় এবং নিয়মাবর্তিতা থাকে, ধারাবাহিকভাবে যদি আমরা প্রত্যেকটা দর্স ভালো করে শুনি এবং সেই অনুযায়ী আমরা যদি প্রত্যেকটা গল্প আত্মস্থ করার চেষ্টা করি, আশা করি আমাদের ভাষার মান আরও উন্নত হবে এবং আমাদের ভাষার ক্ষেত্রে আমাদের দক্ষতা আরও বৃদ্ধি পাবে। আমরা আজকে দ্বিতীয় খণ্ড শুরু করতে যাচ্ছি। কিতাবটি কে লিখেছেন আমরা জানি, আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ তাআলা। আল জুজউস সানি মা তাহকিক ওয়াত তাদরিব। তাহকিক মানে প্রত্যেকটা শব্দ, নতুন যে শব্দগুলো আছে সেই শব্দগুলো তাহকিক করা হয়েছে। তাদরিব সাথে কিছু অনুশীলন দেয়া আছে। তাহকিক মানে তাহকিক শব্দ বিশ্লেষণ, আর তাদরিব মানে হলো অনুশীলন। তো এই কিতাবটা তাদরিব তাহকিকাতের সাথে, অর্থাৎ নতুন শব্দগুলো কিতাবের শেষে তাহকিক করা হয়েছে এবং কিছু অনুশীলন এখানে দেয়া হয়েছে। দ্বিতীয় খণ্ডের প্রথম দর্স এর শিরোনাম হলো শাহামাতুল ইয়াতিম। এখানে ধারাবাহিকতা প্রথম খণ্ডের সাথে এখানে মিলিয়ে দিয়েছে। প্রথম খণ্ড আমরা 31তম দর্সে আমরা শেষ করেছি, 31টা দর্স এখানে আমরা দিয়েছি। তো দ্বিতীয় খণ্ড এখানে কিতাবের মধ্যে 32তম, মানে নাম্বারের ধারাবাহিকতা হিসেবে 32তম এখানে নাম্বারের সিরিয়াল দেওয়া হয়েছে। তো আমরা এটাও স্মরণ রাখতে পারি কিংবা আমরা এটাও বলতে পারি যে প্রথম খণ্ডের দ্বিতীয় খণ্ডের প্রথম দর্স, দ্বিতীয় খণ্ডের প্রথম দর্স আমরা এই হিসেবেও আমরা আমাদের জেহেনে রাখতে পারি। তো শাহামাতুল ইয়াতিম, শাহামাতুন মানে হলো ইজ্জাতুন নফস, শাহামাতুন আত্মসম্মান, মহত্ব, উদারতা ইত্যাদি অর্থে আসে শাহামাতুন।
ইয়াতিমুন এর বহুবচন হলো আইতামুন, ইয়াতামা। ইয়াতিমুন যে ইয়াতিম, ইয়াতিমকে ইয়াতিম বলা হয়, এটা আমরা আগেই জানি। আচ্ছা, তারাউনা আমামাকুম সূরাতা মসজিদিন, তারাউনা তোমরা তোমাদের সামনে একটি মসজিদের ছবি দেখতে পাচ্ছ। তারাউনা আমামাকুম, তোমরা তোমাদের সামনে একটি মসজিদের ছবি দেখতে পাচ্ছ। এখানে একটি ছবি এঁকে দিয়েছি, এই ছবিটার কথা এখানে বলা হয়েছে। হাদা মসজিদুন নবী ফিল মদিনাতিল মুনাওয়ারাতি, এটা মদিনা মুনাওয়ারায় মসজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে আমরা মসজিদে নববী বলে থাকি, এটা মসজিদের নববীর ছবি। হাল তারিফুনা মিন খাবরি হাদাল মসজিদি শাইআন, হাল তারিফুন জমা মুজাক্কারের সিগা, হাজারের সিগা। তারিফুনা মিন খাবারি হাল তারিফুন, তোমরা কি এই মসজিদের সম্বন্ধে কোনো কিছু জানো? হাল তারিফুনা, তোমরা কি জানো, মিন খাবারি হাদাল মসজিদি, এই মসজিদের খবর থেকে, শাইআন কোনো কিছু। তো তোমরা কি এই মসজিদের কোনো ইতিহাস জানো? হাল তারিফুনা মিন খাবারি হাদাল মসজিদি শাইআন, তোমরা কি এই মসজিদের কোনো ইতিহাস জানো? ইন্না লাহু তারিখান ইয়াগতাবিতু বিহি কুল্লু তিফলিন মুসলিমিন। ইন্না লাহু তারিখ, তারিখ মানে ইতিহাস। এখানে শাইআন আমরা তারিখের ইতিহাসের অর্থ করেছি, খবর মানে ইতিহাস বলা যায়, সমস্যা নেই। ইন্না লাহু তারিখান ইয়াগতাবিতু বিহি কুল্লু তিফলিন মুসলিমিন, নিঃসন্দেহে তার এমন ইতিহাস রয়েছে যা নিয়ে প্রতিটি মুসলিম শিশু গর্ব করে। ইয়াগতাবিতু, ইগতাবাতা ইয়াগতাবিতু ইগতিবাতান, খুশি হওয়া, সন্তুষ্ট হওয়া, আনন্দিত হওয়া, ঈর্ষান্বিত হওয়া, গর্ব করা, খুশি হয়ে গর্ব করা আর কি। ইন্না লাহু তারিখান ইয়াগতাবিতু বিহি কুল্লু তিফলিন মুসলিমিন, নিশ্চয় কিংবা নিঃসন্দেহে এর এমন এক ইতিহাস রয়েছে, তার এমন এক ইতিহাস রয়েছে, ইয়াগতাবিতু বিহি কুল্লু মুসলিমিন, যা নিয়ে প্রতিটি মুসলিম শিশু গর্ববোধ করে, আনন্দিত হয়। লাম্মা দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাসা ইলাল্লাহি ফি মাক্কাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকদেরকে দাওয়াত দিলেন আল্লাহর দিকে মক্কায়, যখন রসুল করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকদেরকে আল্লাহর দিকে মক্কায় দাওয়াত দিলেন, কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন লোকদেরকে আল্লাহর দাওয়াত দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় লোকদেরকে আল্লাহর দাওয়াত দিলেন, আল্লাহর দিকে দাওয়াত দিলেন, ওয়ানাদা ফিন্নাস লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ, এবং মানুষের মাঝে ঘোষণা করলেন, নাদা ইউনাদি মুনাদিয়ান, ঘোষণা করা, না ইউনাদি মুনাদাতান ওয়া নিদাআন, আহ্বান করা, ডাকা, ঘোষণা করা। ওয়ানাদা ফিন্নাসি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ, এবং মানুষের মাঝে ঘোষণা করলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, মুহাম্মদ আল্লাহর রসুল। গদিবাত কুরাইশুন ওয়া কানাত তা'বুদুল আসনামা, কুরাইশ সম্প্রদায় কিংবা কুরাইশগণ তখন ক্রুদ্ধ হল, কুরাইশগণ তখন ক্রুদ্ধ হল। ওয়াকানাত তা'বুদুল আসনামা, তারা মূর্তি পূজা করত, তারা মূর্তির পূজা করত। সনামুনের বহুবচন হলো আল আসনাম, সনামুন আসনামুন। আচ্ছা, তারা মূর্তি পূজা করত। কুরাইশরা ক্রুদ্ধ হলো। ওয়াকানাত তা'বুদুল আসনামা, এবং তারা মূর্তি পূজা করত। ওয়াকানাত ফিল কাবাতিল্লাতী বানাহা ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিমাস সালাতু ওয়াসসালাম লিইবাদাতিল্লাহি ওয়াহদাহ, কাবা যা নির্মাণ করেছেন, ওয়াকানাত ফিল কাবা, ওই কাবার মধ্যে, আল্লাতি যা বানাহা ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিমাস সালাতু ওয়াসসালাম, যা নির্মাণ করেছেন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, লিইবাদাতিল্লাহি ওয়াহদাহু, শুধুমাত্র মানে এক আল্লাহর ইবাদতের জন্য, কিংবা শুধু আল্লাহর ইবাদতের জন্য, এক আল্লাহর ইবাদতের জন্য। ওয়াকানাত ফিল কাবাতি, ওই কাবায় কিংবা সেই কাবায় যা নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক আল্লাহর ইবাদতের জন্য, কানা ফি তিলকাল কাবাতি সালাসু মিআতিন ওয়া সিত্তুনা সানামান, সেই কাবায় 360টি মূর্তি ছিল। কানা ফি তিলকাল কাবাতি, সেই কাবায় সালাসু মিআতিন ওয়া সিত্তুনা সানামান, 360টি মূর্তি ছিল। ফাশতাআলাত কুরাইশুন গদাবান ওয়া আযাউ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আযাবুল মুসলিমিনা, কুরাইশরা তখন জ্বলে উঠল রাগে, ইশতাআলা ইয়াশতাইলু ইশতিআলান, প্রজ্বলিত হওয়া, জ্বলে ওঠা। কুরাইশরা তখন জ্বলে উঠল গদাবান, রাগের কারণে। হ্যাঁ, কুরাইশরা তখন রাগে জ্বলে উঠল। ওয়া আযাউ, ওয়া আযা, আযা, আযা ইয়াযা, আযা ইয়াযা আযান ওয়া আযাআতান, কষ্ট দেওয়া, আঘাত দেওয়া। ও এটা আযা ইউযি ইযা আতান, এটা হলো কষ্ট দেওয়া। ওয়া আযাউ, ওয়া আযাউ রাসূলুল্লাহ, বাবুল ইফআল থেকে এসেছে এটা। হ্যাঁ, আযা ইয়াযা আযান, এটা হলো কষ্ট পাওয়া, আঘাত পাওয়া। আর আযা আযা ইউযি ইযাআন অর্থাৎ কষ্ট দেওয়া। ওয়া আযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা ওয়া আযাবুল মুসলিমিনা, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং মুসলমানদেরকে শাস্তি দিত। ফাসাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাবারা আল মুসলিমুনা ওয়া সাবাতু লাহুম কাল জিবাল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানরা ধৈর্য ধারণ করল এবং পাহাড়ের ন্যায় তারা তাদের সামনে স্থির রইল। ওয়া সাবাতু লাহুম কাল জিবাল, এবং পাহাড়ের ন্যায়, পাহাড়ের মতো তারা অটল থাকলেন। ওয়ালাকিন্না কুরাইশুন কানু ইয়ামনাউনা আন-নাসা আনিল ইসলামি ওয়া ইয়াহুলুনা বাইনাল মুসলিমিনা ওয়া ইবাদাতিল্লাহ। ওয়ালাকিন্না কুরাইশান, কিন্তু কুরাইশরা কানু ইয়ামনাউনা আন-নাসা, মানুষদেরকে বাধা দিত, মানুষদেরকে বাধা দিত, মানুষদেরকে বাধা দিত আনিল ইসলামি, ইসলাম থেকে, মানুষদেরকে ইসলাম গ্রহণ করতে বাধা দিত। ওয়ায়াহুলুনা হালা ইয়াহুলু হাউলান ওয়া হাউলান হাইলুলাতান, বাধা সৃষ্টি করা, প্রতিবন্ধক হওয়া। তো ওয়ায়াহুলুনা বাইনাল মুসলিমিনা ওয়া ইবাদাতিল্লাহ, তারা মুসলমান এবং আল্লাহর ইবাদতের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করত। ফাআদিন আল্লাহু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরতি, তাই আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের অনুমতি দিলেন। ফাআদিন আল্লাহ, তাই আল্লাহ অনুমতি দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরতি, রসুলকে হিজরতের। ফাহাজারা ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি ওয়া হাজারাল মুসলিমুনা, তখন তিনি এবং মুসলমানরা মদিনাতে হিজরত করল। তখন তিনি এবং মুসলমান মদিনাতে হিজরত করলেন। ওয়াকানাতিল মাদিনাতু আরদান তাইয়িবাতান লিল ইসলামি, আর মদিনা ছিল ইসলামের জন্য উত্তম ভূমি। মদিনা ছিল ইসলামের জন্য উত্তম ভূমি। ফি আহলিহা লিনুন ওয়া রিক্কাতুন, আচ্ছা, আর লিন নম্রতা, কোমলতা, তার অধিবাসীদের মধ্যে ছিল নম্রতা এবং কোমলতা। তার অধিবাসীদের মধ্যে নম্রতা এবং কোমলতা ছিল। আচ্ছা, আবার বলছি, ওয়াকাদ আসলামা মিনহুম কাসীরুন ক্বাবলাল ইসলামি, তাদের মধ্য থেকে অনেকেই হিজরতের পূর্বে ইসলাম গ্রহণ করেছে। কদ আসলামা মিনহুম, তাদের মধ্য থেকে ইসলাম গ্রহণ করেছে কাসীরুন অনেকে, ক্বাবলাল হিজরতি, হিজরতের পূর্বে। ওয়ালাম্মা ইনতাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মাক্কাতা ইলাল মাদিনাতি ওয়া সাকানা হুনালিকা আহাব্বা আইয়াবনিয়া মাসজিদান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় স্থানান্তরিত হলেন, ইন্তাকালা ইয়ান্তাকিলু ইন্তিকালান, ইন্তাকালা ইলা মাওদাইন ইলা মাকানিন, অন্য জায়গায় স্থানান্তরিত হওয়া, ইন্তাকালা ইলা রাহমাতিল্লাহ মানে ইন্তেকাল করা, মারা যাওয়া আর কি। ওয়ালাম্মা ইন্তাকালা নবিয়্যু মিন মাক্কাতা ইলাল মাদিনাতিল মুনাওয়ারাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় স্থানান্তরিত হলেন, ওয়াসাকানা হুনালিকা, এবং সেখানে বসবাস শুরু করলেন, আহাব্বা আইয়াবনিয়া মাসজিদান, তখন তিনি একটি মসজিদ বানাতে চাইলেন। আহাব্বা ইউহিব্বু ইহবাবান, ভালোবাসা চাওয়া, তো একটি মসজিদ বানাতে চাইলেন। লিআন্নাল মসজিদা লাজিমুন লিল মুসলিমিনা, কেননা মুসলমানদের জন্য মসজিদ আবশ্যকীয়। লিআন্নাল মসজিদা, কেননা মসজিদ লাজিমুন লিল মুসলিমিনা, মুসলমানদের জন্য আবশ্যকীয়। ওয়াহুয়া কুতুবুন, ওয়াহুয়া কুতুবুন, ওয়াহুয়া কুতবুন আকতাবুন, বহুবচন হলো আকতাবুন, কেন্দ্রবিন্দু। আচ্ছা, কুতবুন কাকে বলা হয়? মানে জাতাকল আছে না, আমরা অনেকে হয়তো জাতাকল দেখেছি, জাতাকলের মাঝে যে একটা কক্ষ থাকে, মানে চাকার কক্ষ, মানে যেখানে একটা ছোট একটা কাঠির মতো দেয়া থাকে, ওটাকে আর কি ওই মাঝখানের যে ছিদ্রের মতো একটা থাকে, হ্যাঁ, ওটাকে মূলত কুতবুন বলা হয়। আচ্ছা, তো এখানে কুতবুন অহুয়া কুতবুন ইয়াদুরু হাউলাহু রাহাল হায়াতিল ইসলামিয়াতি, আর এটা হলো এমন কেন্দ্রবিন্দু, অহুয়া কুতবুন, আর যে মসজিদ, হ্যাঁ, যে মসজিদ এমন একটি কেন্দ্র, এমন একটি কেন্দ্র, ইয়াদুরু হাউলাহু, যার চতুর্পাশে, রাহাল হায়াতিল ইসলামিয়াতি, যার চতুর্পাশে ঘুরবে, যার চতুর্পাশে রাহাল, রাহাল মানে ইসলামের চাকা, যার চতুর্পাশে ইসলামের চাকা ঘুরবে। রাহা, রাহা মানে হলো আরহাউন, পেষণ যন্ত্রের চাকা, পেষণ যন্ত্র জাতাকল। আচ্ছা, এখানে জাতাকলের সাথে আর একটি উদাহরণ দেওয়া হয়েছে। ইয়াদুরু দারা ইয়াদুরু দাওরান, দারা ইয়াদুরু দাওরান ও দাওয়ারানান, ঘোড়া প্রদক্ষিণ করা, দারা ইয়াদুরু দাওরান ও দাওরানান। আচ্ছা, ওহুয়া কুতবুন, এবং তা এমন একটি কেন্দ্রবিন্দু, ইয়াদুরু হাউলাহু, হাউলাহু মানে তার পার্শ্ব, চতুর্পার্শ্ব, চতুর্দিক, যার চতুর্পাশে ঘুরবে রাহাল হায়াতিল ইসলামী, ইসলামী জীবনের চাকা, যার চতুর্পাশে ইসলামী জীবনের চাকা ঘুরবে। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিলান ফি বাইতি আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ওয়া কানা দাইফান আলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে অবতরণ করলেন, ওয়া কানা দাইফান আলাইহি, এবং তিনি তার মেহমান ছিলেন।
ওয়াকানা দাইফান আলাইহি, এবং তিনি তার মেহমান ছিলেন। ওয়াকানা কারিবা মিন বাইতিহি মিরবাদুন, এবং তার বাড়ির নিকটে, কারিবা মিন বাইতিহি, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির নিকটে, ওয়াকানা কারিবা মিন বাইতিহি, এবং তার বাড়ির নিকটেই একটি মিরবাদুন মানে হলো আস্তাবল, একটি আস্তাবল ছিল, মানে গরু কিংবা উট বেঁধে রাখার জায়গা। মিরবাদুন এর বহুবচন হলো মারাবিদু। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আগমন করলেন। ওয়াকানা দাইফান আলাইহি, অবতরণ করলেন মানে তার ঘরে উঠলেন গিয়ে। ওয়াকানা দাইফান আলাইহি, তিনি ছিলেন তার মেহমান। ওয়াকানা কারিবা মিন বাইতিহি মিরবাদুন, এবং তার ঘরের নিকটেই ছিল একটি আস্তাবল। ফাআরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াবনিয়াল মাসজিদা ফি যালিকাল মাকানি, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় মসজিদ বানাতে চাইলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমান হাযাল মিরবাদ, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই আস্তাবলটি কার? ক্বালা রাজুলুম মিনাল আনসার ইসমুহু মুআয ইবনে আফরা, তো আনসারি এক লোক যার নাম ছিল মুআয ইবনে আফরা, আনসারি এক লোক যার নাম ছিল মুআয ইবনে আফরা, তিনি বললেন, মানে মুআয ইবনে আফরা নামক আনসারি এক লোক বললেন, হুয়া ইয়া রাসূলুল্লাহ লিয়াতীমাইনি, হে রাসূল এটা দুই ইয়াতিম বালকের। ইসমু আহাদিহিমা সাহলুন ওয়া ইসমু থানি সুহাইলুন, যার একজনের নাম সাহাল এবং অপরজনের নাম সুহাইল, যার একজনের নাম সাহাল এবং অপরজনের নাম, দ্বিতীয় জনের নাম সুহাইল। তলাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহলান ওয়া সুহাইলান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাল এবং সুহাইলকে ডেকে পাঠালেন। তলাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহলান ওয়া সুহাইলান, সাহাল এবং সুহাইলকে ডেকে পাঠালেন। ওহুমা ওয়ালাদানি ইয়াতিমানি, তারা ছিল দুইজন ইয়াতিম ছেলে। ফালাম্মা হাদারা, যখন তারা উপস্থিত হলো, কাল্লামাহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আমরিল মিরবাদি ওয়া থামানিহি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আস্তাবলের বিষয় এবং তার মূল্যের বিষয়ে কথা বললেন। কাল্লামাহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আমরিল মিরবাদি ওয়া থামানিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাবল এবং তার মূল্যের বিষয়ে কথা বললেন। কালা সাহাল ওয়া সুহাইল, সাহাল এবং সুহাইল বলল, হুয়া ইয়া রাসূলুল্লাহ লিল্লাহি, হে রাসূলুল্লাহ এটা আল্লাহর জন্য। লা নাশতারি বিহি থামানান, আমরা এর বিনিময়ে কোনো মূল্য গ্রহণ করব না। লা নাশতারি, আমরা বিক্রি করব না, মূল্যের বিনিময়ে বিক্রি করব না, মানে আমরা এর বিনিময়ে কোনো মূল্য গ্রহণ করব না। ফাবনিল মসজিদা ওয়াকাদ তাবাত বিহি আনফুসুনা, আপনি মসজিদ বানান, এতেই আমাদের হৃদয় সন্তুষ্ট থাকবে, আমাদের মন সন্তুষ্ট থাকবে। তাবাত ভালো থাকবে, হ্যাঁ, তাবা ইয়াতিবু।
আচ্ছা, ওয়ালাকিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবা ওয়াশতারা মিনহুম আল মাকানা ওয়া দাফা'a থামানা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্বীকার করলেন তাদের থেকে এবং তাদের থেকে জায়গাটি কিনে নিলেন, ওয়া দাফা'a থামানা, এবং মূল্য পরিশোধ করে দিলেন। ওয়ালাকিন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবা, অস্বীকার করলেন, ওয়াশতারা মিনহুম আল মাকানা, এবং তাদের থেকে জায়গাটি কিনে নিলেন, মূল্য পরিশোধ করে দিলেন। বানাল মুসলিমুন আল মাসজিদা, মুসলমানরা মসজিদ বানালো। ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামালু বিয়াদিহি ওয়া ইয়ানকুলু লাবিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কাজ করলেন এবং ইট স্থানান্তর করলেন। ফাকালা কাইলুম মিনাল মুসলিমিন, তো একজন মুসলমান বলে উঠল, বলল, লা ইন কাআদনা ওয়ান নাবিয়্যু ইয়ামাল, আমরা যদি বসে থাকি আর রসুল কাজ করেন, লাযাকা মিন্নাল আমালুল মুদিল, এবং সেটা হবে আমাদের পক্ষ থেকে বিভ্রান্তিকর কাজ, পথভ্রষ্টতর কাজ। লাযাকা মিন্নাল আমালুল মুদিল, তাহলে সেটা হবে আমাদের জন্য বিভ্রান্তিকর কাজ। ওয়াকানাল মুসলিমুনা ইয়াবনুনাহু ওয়া ইয়াকুলুন, মুসলমানরা তা বানাচ্ছে আর বলছে। ওয়াকানাল মুসলিমুনা ইয়াবনুনাহু ওয়া ইয়াকুলুন, মুসলমানরা তা বানাচ্ছে আর বলছে, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা। আচ্ছা, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা। আল্লাহু আকবার। হে আল্লাহ, নেই কোনো জীবন পরকালের জীবন ছাড়া। লা আইশা, কোনো জীবন নেই, ইল্লা আইশুল আখিরা, পরকালের জীবন ছাড়া, ইল্লা আইশাল আখিরা, লা আইশা ইল্লা আইশাল আখিরা, কোনো জীবন নেই পরকালের জীবন ছাড়া। ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা, সুতরাং আপনি আনসার এবং মুহাজিরদের উপর রহম করুন। ওয়াকাদ জাদা ফি হাযাল মাসজিদি আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ওয়াল মুলুকু বা'দাহু হাত্তা তারাউনাহু ফি হাযাশ শাকলি। এরপর ওয়াকাদ জাদা ফি হাযাল মাসজিদি, এরপর এই মসজিদে বৃদ্ধি করলেন কিংবা সম্প্রসারিত করলেন আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান। এরপর আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদ সম্প্রসারণ করলেন। ওয়াল মুলুকু বা'দাহু, এবং তার পরবর্তী শাসকরা। এরপর হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরবর্তী শাসকরা এই মসজিদ সম্প্রসারণ করলেন। হাত্তা তারাউনাহু ফি হাদাশ শাকলি, এমনকি তোমরা তার এই আকৃতি দেখতে পাচ্ছ। শাকলুন আকৃতি, এমনকি তোমরা তার এই আকার কিংবা এই আকৃতি দেখতে পাচ্ছ।
যাই হোক, তো আমাদের সহজেই শেষ হয়ে গেল। এটার মধ্যে নতুন শব্দ, আচ্ছা নতুন শব্দগুলো সামনে আমরা আগে হল করে নেব। আমি যখন পড়ি তখনই আমি বলে দেই, বাকি আগে থাকতে যদি আমরা এগুলো আত্মস্থ করে নেই, আগে থাকতে আমরা যদি দেখে নেই, তাহলে আমাদের জন্য পাঠ করা সহজ হয়ে যায়। আচ্ছা, শাহামাতুন ইজ্জাতুন নাফস, আত্মসম্মান, মহত্ব। আল ইয়াতিমুন এর বহুবচন হলো আইতামুন, ইয়াতামা। আচ্ছা, ইয়াতিম। তারপর আত-তারিখ এর বহুবচন হলো তাওয়ারিখ, ইতিহাস। ইয়াগতাবিতু বিহি আই ইয়াফরাহু বিহি, খুশি হওয়া, সন্তুষ্ট হওয়া, কোনো কিছু নিয়ে গর্ব করার নামও। নাদা ইউনাদি মুনাদাতান, আহ্বান করা, ডাকা। ইশতাআলা ইশতিআলান আন-নারু, প্রজ্বলিত হওয়া, জ্বলে ওঠা। আযা ইয়াযাদান, কষ্ট পাওয়া। আর আযা ইউযি ইযা আতান, আঘাত দেয়া, কষ্ট দেয়া। ইফআল থেকে ইযা আর রাসূল, আওসালা ইলাইহিল আযা, কষ্ট দেয়া, আঘাত দেয়া। সাবাতা, সাবাতা ইয়াসবুতু সাবাতান ওয়া সুবুতান, অবিচল থাকা, অনড় থাকা। হালা ইয়াহুলু হাউলান ওয়া হাউলান হাইলুলাতান, বাধা সৃষ্টি করা, প্রতিবন্ধক হওয়া। আচ্ছা, আল্লিনু নম্রতা, কোমলতা। সাবরুন, সাবারা ইয়াসবিরু সাবরান আলাল আমরি, কোনো বিষয়ে ধৈর্য ধারণ করা। আসলামা ইসলামান, ইসলাম গ্রহণ করা, এটা আমরা জানি। আর রিকাতু, নম্রতা কিংবা কোমলতা। লাজিমুন লাওয়াজিমু, দরুরাতুন দরুরিয়ুন, জরুরি বিষয়, আবশ্যকীয় বিষয়। কুতবুন আকতাবুন, কুতবুশ শাই, আচ্ছা কেন্দ্রবিন্দু। দারা ইয়াদুরু দাওরান ওয়া দাওয়ারানান, ঘোড়া প্রদক্ষিণ করা। হাউলাহু মানে জওয়ানিবাহু, তার চতুর্দিকে। আচ্ছা, রাহা, রাহা আরহাআন, আরহাউন আরহিয়াতুন, পেছন যন্ত্র, চাকা, জাতাকল। আন্নাজিলু আগন্তুক, মেহমান, আগন্তুক মানে অবতরণকারী। আল খাদিম, আচ্ছা, ওসারা দাইফান আলাইহিম, আগন্তুক মেহমান হলেন। আচ্ছা, মিরবাদুনের বহুবচন মারাবিদু, মাওয়াকিফ, মাওকিফুল ইবিল ওয়া মাহবাসুহা, উট বেঁধে রাখার জায়গা, বাথানো বলা হয় আমাদের দেশে, এই আর কি। সামানুন আসমানুন আসমিনাতুন, মূল্য। লা নাশতারি বিহি সামানান, আই লা নাখুদু বিইওয়াদিহি সামানান, এর বিনিময়ে আমরা কোনো মূল্য গ্রহণ করব না। তাবা ইয়াতিবু তাইবান ও তাবান, খুশি হওয়া, প্রফুল্ল হওয়া। আচ্ছা, নাফসুন আনফুসুন, আত্মমন, প্রাণ। দাফা ইয়াদফাউ দাফআন আস-সামানা, আদায় করা। ওয়া দাফা আস-সামানা, এবং মূল্য আদায় করে দিলেন। আচ্ছা, নাকালা ইয়ানকুলু নাকলান, স্থানান্তরিত করা, সরিয়ে নেয়া। কাআদা ইয়াকউদু কুউদান, বসা, বসা। আচ্ছা, তারপর যাল্লাল্লাহু ফুলানান, আল্লাহ অমুককে বিপদগামী করলেন। দাল্লা ইয়াদিল্লু যালালান। আচ্ছা, আল আইশু আল হায়াত, আইশ মানে হায়াত। জাদা আজভিদাতুন, জাদুন মানে হলো পাথেয়, আজভিদাতুন আজওয়াদুন পাথেয়। শাকলুন এর বহুবচন হল আশকাউন, আশকালুন আকৃতি কিংবা রূপ, যেটাই বলি না কেন। আচ্ছা, এখানে কিছু তাদরিবাত দেওয়া হয়েছে, মানে অনুশীলন। লাম্মা দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাসা ইলাল্লাহি ওয়া নাদা ফিন নাসি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফামাযা ফাআলাত কুরাইশুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকদেরকে দাওয়াত দিলেন এবং তাদের কাছে সামনে ঘোষণা করলেন, মানুষের মাঝে ঘোষণা করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল, তখন তারা কি করলো? লিমা আদিন আল্লাহু লিরাসূলি বিল হিজরাতি ওয়া ইলা আইনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন হিজরতের অনুমতি দিলেন এবং কোথায়? লাম্মা লিমা ওয়ালাম আহাব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়াবনিয়া মাসজিদান। ও লাম্মা, এখানে এটা মনে হয় ভুল। ওয়ালিমা আহাব্বা, এবং কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মসজিদ বানাতে চাইলেন, এটা অতিরিক্ত ভুলে আসছে। উযকুর কাইফা হাসালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা মাকানিল্লাযী আরাদা আইয়াবনিয়া মাসজিদান ফিহি। হ্যাঁ, উল্লেখ করো কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা অর্জন করলেন যেখানে তিনি মসজিদ বানাতে চাইলেন। মাযা ক্বালা কাইলু মিনাল মুসলিমিনা ইনদা বিনাইল মসজিদি ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামালু বিহি। মসজিদ বানানোর সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাজ করছেন তখন একজন মুসলমান কি বলল? ওমাযা কানা আল মুসলিমুনা ইয়াকুলুন, এবং মুসলমানরা কি বলল? উক্তুব আশারা জুমালিন আন মসজিদিন নবী, মসজিদুন নবী সম্বন্ধে অন্তত 10টি বাক্য এখানে লিখতে বলা হয়েছে। ঠিক আছে, তো আজকের জন্য আমাদের এখানেই থাকলো। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।